হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি তিন তিনটা টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট player দেখাবো। তিনোটাই একেবারে নিউ কন্ডিশন, ফুল ফ্রেশ এবং পলি করা পাইছি। দেখেন আপনারা কি পরিমাণের ফ্রেশ চকচকা। এটার মডেল হলো আপনার একান্নশো মডেল। এটা ন্যাশনাল ন্যাশনাল প্যানাসনিক একান্নশো model, four band radio, cassette radio recording এবং মোবাইল দিয়ে বাজানো এবং মোবাইল ল্যাপটপ পিসি থেকে রেকর্ডিং হান্ড্রেড পারসেন্ট ওকে এবং নিউ কন্ডিশন, একেবারে চকচকা পলি করা পাইছি। দেখেন সেট দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত চকচকা সেট। এগুলা নব্বই দশকের সেট, ডিজিটাল যুগেও এসো, দুই হাজার পঁচিশ সালেও এসো কত চকচকা। তারপরে এই একটা মডেল পাইছি ন্যাশনাল প্যানাসনিক, এটা মডেল হলো পঞ্চাশ পঁয়ত্রিশ model, four band radio, mobile jack দিয়ে বাজে, রেকর্ডিং হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার। এটাও পিসি ল্যাপটপ মোবাইল থেকে রেকর্ডিং করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট এবং মোবাইল পিসি ল্যাপটপ থেকেও গান বাজাতে পারবেন। অডিও আউটপুট ইনপুট দুইটাই আছে, ফোর ব্যান্ড রেডিও, এটাও একদম নিউ কন্ডিশন, পলি করা চকচকা, দুইটা গেল। তারপর এই এখানে একটা আর একটা মাল পাইছি ন্যাশনাল, ন্যাশনালের লাল মাল, এটাও four band radio, cassette radio hundred percent okay এবং ফুল ফ্রেশ। এটা মডেল হলো national R X F S two one, এটাও একদম ফুল ফ্রেশ পলি করা। তিনটে মাল পেয়েছি, তিনটে একদম পলি করা ছিল এবং তিনোটাই একদম cassette radio hundred percent running. দেখেন এখন আপনাদেরকে এগুলো পলি খুলে আমি ক্যাসেট রেডিও বাজাবো এবং রেকর্ডিং করে শোনাবো। এই তিনটা মালে দেখেন, এই যে এই একটা আছে নিউ কন্ডিশন, দেখেন একেবারে নিউ পলি করা চকচকা। এখানে একটা আছে ন্যাশনাল প্যানাসনিক একান্নশো মডেল, ফোর ব্যান্ড রেডিও, সম্পূর্ণ রানিং। এখানে একটা আছে ন্যাশনাল প্যানাসনিক পঞ্চাশ পঁয়ত্রিশ মডেল, রেকর্ডিং থেকে শুরু করে মোবাইল জ্যাক হান্ড্রেড পার্সেন্ট running. এই তিন তিনটা মাল আপনাদেরকে আমি এখন গান বাজিয়ে শোনাবো। দেখেন এভরিওয়ান, একান্নশো মডেলটা সিলভার কালারটা দেখেন কত ফুল ফ্রেশ, পলি খোলার পর কত চকচকা। এটা এখন আপনাদের মাঝে রেডিও ক্যাসেট বাজিয়ে শোনাবো। এটা রেডিও ক্যাসেট রেকর্ডিং এবং মোবাইল অক্সের ইনপুট আউটপুট হান্ড্রেড পার্সেন্ট সব ওকে। দেখেন এটা প্রথমে ক্যাসেট বাজাবো। এটা ক্যাসেট হলো, এটা হলো কাজী হায়াতের আম্মাজান, মান্না ভাইয়ের সংলাপ সহ আম্মাজান মুভি গান সহ আম্মাজান চালাবো। সেই আম্মাজান দেখেন চকচকা ক্যাসেট, দেখেন এই যে দিলাম, তো ক্যামেরা ধরি, দেখেন কত চকচকা। এই যে পেলে।
দেখছেন
আল্লাহ রসুল মাথায় রাখি, পীর মুর্শিদ চোখে, মাতৃভক্ত সন্তানের বুকে পবিত্র ছবি হয়ে আছেন সুখে দুঃখে, সন্তানের জানের জান আম্মা জান।
দেখছেন সাউন্ড, দেখছেন
শাহাদাত হোসেন বাদশা ভাই ও আনোয়ার হোসেন আফজল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত আম্মা জান। মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নারী অধিকার আদায়ের ছবি আম্মা জান।
আম্মা জান,
এই আম্মা জান ছবির অডিও কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ
এই যে ওই পার্ট। হ্যাঁ, এই যে
আম্মা জান ছবিটি স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সবার জন্য শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম।
এভরিওয়ান, রেডিও তো বাজালাম, সাউন্ড তো শুনলে, ক্যাসেট তো বাজালাম, সাউন্ড শুনলেন কত ক্লিয়ার সাউন্ড। আম্মাজান মুভি সংলাপ বাজালাম, এখন রেডিও বাজাবো। দেখেন রেডিও, দেখেন এটা ফোর ব্যান্ড রেডিও। এই যে রেডিও,
একাত্তর জন।
সিঙ্গেল, তারপরে উইকেট, তারপরে ডট।
এই যে রেডিও বাজতে দেখেন,
সুতরাং।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস
দেখছেন রেডিও,
গভীর শোক প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেছেন, দুর্ঘটনায় হতাহতরা আমাদের সবারই সন্তান।
লাইট মাইট সব হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। লাইট রেডিও বাজতেছে, দেখেন রেডিও কত ক্লিয়ার এভরিওয়ান,
হঠাৎ করে চিরদিনের জন্য এরা চলে গেল। আমরা অবশ্যই এই ঘটনার তদন্ত করব।
দেখছেন
যারা আহত তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
রেডিও বাজতেছে, রেডিও ফোর ব্যান্ড রেডিও সেট দেখেন কত চকচকা ফুল ফ্রেশ
বিমান বিধ্বস্তের এই ঘটনাকে অবিশ্বাস্য আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এই ঘটনায় সারা দেশের লোক হতবাক। এরকম একটা কাণ্ড ঘটতে পারে তা কেউ কল্পনা করেনি।
রেডিও বাজতেছে। রেডিও সাউন্ড দেখেন ফুল ক্লিয়ার সাউন্ড,
দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। হতাহত শিশুদের পরিবারের সঙ্গে পুরো দেশবাসী আছে উল্লেখ করে আত্মীয় স্বজন সবাই
four band radio না। হ্যাঁ
খুব কম বলা হবে বলে তিনি মন্তব্য করেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় আন্তর্জাতিক সহমর্মিতা জানিয়েছে অনেক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান।
এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন। সাউন্ড তো সাউন্ড দেখছেন কত clear, radio cassette hundred percent সব ওকে বাজালাম, বুঝতে পারছেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব করে রাখেন। ধামাকা অফার আইতেছে, National Panasonic five four three পাঁচশো পঁয়ষট্টি মডেলের মাল দুই একদিনের মধ্যে ঢুকতেছে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও পেয়ে যাবেন। ন্যাশনাল প্যানাসনিকের ফাইভ ফোর থ্রি পাঁচশো পঁয়ষট্টি মডেলের tape recorder radio cassette player made in জাপানে, Japan made in Japan cassette প্লেয়ারগুলো আসতে আসতে দুই দিন পরেই। এই National Panasonic five four three যারা কিনতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করলে দুই দিনের দুই দিন পরে দশ দশ পিস আসতে আছে National Panasonic five four three মাল। এভরিওয়ান, এই যে ক্যাসেট বাজাবো অরিজিনাল সাউন্ড টেকের, এই যে পেলে
ছায়াছবি ও প্রিয়া তুমি কোথায়, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত অভিনন্দন চলচ্চিত্রের ব্যানারে শাহাদত হোসেন লিটন পরিচালিত ছবি, সুর সঙ্গীত আলী আকরাম শুভ, একটি বিশেষ গানের কথা ও সুর ইথুন বাবু, যা কিনা ইতিমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে সাউন্ডটেকের ক্যাসেটে। ও প্রিয়া তুমি কোথায়? জি হ্যাঁ, এবার ছায়াছবির নাম ও প্রিয়া তুমি কোথায়, শাহাদত হোসেন লিটন পরিচালিত ছবি, আলী আকরাম শুভর সঙ্গীত, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত, রশিদুজ্জামান শাওন নিবেদিত অভিনন্দন চলচ্চিত্রের ছবি ও প্রিয়া তুমি কোথায়। এবার সরাসরি স্টুডিও থেকে মোশন পিকচার সাউন্ড ট্র্যাক আপনাদের জন্য পেশ করছে সাউন্ডটেক। সাউন্ডটেকের পরিবেশনায় ও প্রিয়া তুমি কোথায় ছায়াছবি।
এভরিওয়ান, ক্যাসেট তো বাজালাম, দেখলেন সাউন্ড কত ক্লিয়ার, একদম মাস্টার সাউন্ড। এখন আপনাদের মধ্যে রেডিও বাজাবো।
উত্তরের মাইলস্টোন স্কুল কলেজের প্রেক্ষাপটে।
ভবন বিধ্বস্ত হয়েছে। ক্লাস করছিল পথ শিশুরা।
ছুটির পর সেখানে ম্যাথমেটিক্যাল শিক্ষার্থী কোচিং ক্লাস হবে, সেই জন্য অনেক শিক্ষার্থী ছিলেন অভিভাবকবৃন্দ।
দেখছেন রেডিও,
হৃদয় বিদারক অসংখ্য ছবি, রক্তহীন করা ভিডিও।
বিদ্যালয়ের কোমলমতি শিশুসহ অনেকের মর্মান্তিক মৃত্যুতে কাঁদছে পুরো জাতি।
রেডিও বাজতেছে এভরিওয়ান, রেডিও রেডিও।
তাদের স্মরণে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালিত হচ্ছে।
আর সেটের ফের সেটটা দেখেন আগে কত চকচকা, উপরটা দেখেন কত ফ্রেশ।
বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ বাংলাদেশ মিশন সমূহে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়।
রেডিও বাজতেছে, রেডিও। হ্যাঁ,
নিহতদের মাগফিরাত।
এই যে ফোর ব্যান্ড রেডিও,
উইকেটের পতনটা ঘটেছে। কিছু একটা নিয়ে কি বিরক্ত কিনা পাকিস্তানি ব্যাটার পায়ের সঙ্গে একজন কথা বলছেন, তবে খুশদিল শাহ তাকে।
এটা ফোর ব্যান্ড রেডিও। হ্যাঁ, এই যে রেডিও, হ্যাঁ কত সুন্দর রেডিও বাজতেছে দেখেন। আর সেটটা দেখ কত ফ্রেশ চকচকা। এভরিওয়ান, এখন বাজাবো National R X F S two one মডেলের লাল সেটটি, ক্যাসেট এবং রেডিও। সাউন্ডটা শোনেন কত ক্লিয়ার। প্রথমে বাজাবো ক্যাসেট। বাংলা মুভি সংলাপ আশি নব্বই দশকের খুবই জনপ্রিয় ছিল নাসনো আলী। দেখেন সেই নাসনো আলী, সাকিব এবং শাবনূরের খুবই জনপ্রিয় মুভি নাসনো আলী সংলাপটা এখন বাজাবো আপনাদের মাঝে। এই যে ক্যাসেটের ফিতা অনুপমের, অরিজিনাল অনুপম। এই যে পেলে সাউন্ড দেখছেন, সাউন্ড সাউন্ড দেখছেন ক্যাসেটের, একেবারে ফুল ফ্রেশ চকচকা একটি সেট।
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল।
এই যে সাউন্ড দেন, এই যে সাউন্ড দেখছেন কত ক্লিয়ার সাউন্ড।
তোজাম্মেল হক কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
নাচ নোয়ালি
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া।
অনুপম রেকর্ডিং। দেন উপর সেট দেখেন কত চকচকা।
নাচনে ওয়ালি গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী
ক্যাসেট তো বাজালাম, ক্যাসেটের সাউন্ড শুনলেন কত ক্লিয়ার সাউন্ড। এখন আপনাদের মধ্যে রেডিও বাজাবো।
ব্যাটে এই মুহূর্তে করছে পাকিস্তান।
এই যে রেডিও, রেডিও, হ্যাঁ
ভালো শট বলতে হবে। তানজিম
এই যে রেডিও, হ্যাঁ
একটু আগে একটা পুল খেলেছিলেন, মিড উইকেট ছিল ফাঁকা, লংঅনে ছিলেন ফিল্ডার, এবং যখন মিড উইকেটে ডিপারে fielder নেওয়া হলো, মিডনকে উপরে রাখা হলো, তখন কিন্তু মিডন দিয়ে একটা পুল খেলে সেখান থেকে চারটা বের করেছেন আব্বাস আফ্রিদি।
এটা ফোর ব্যান্ড রেডিও, সাউন্ডটা কমাই। এটা four band radio, cassette radio, hundred percent running. যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
সুতরাং তিনি কিন্তু
বন্ধ করি। আর আপনাদের আরেকটা কথা বলি, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধামাকা অফার আইতেছে দুই একদিনের ভিতরে, অনেকগুলো ক্যাসেট প্লেয়ার ঢুকবে। National Panasonic five four three, National Panasonic পাঁচশো পঁয়ষট্টি মডেলগুলো ঢুকবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন তারাই পাবেন, দশ দশ পিস করে ঢুকবে। National Panasonic five four three এবং ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো পঁয়ষট্টি মডেল, এই তিন পিসও মাল নিয়ে আসি, আরও মাল ঢুকবে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে মাল পাবেন, নাহলে পাবেন না।
তাজ মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন।
দেখছেন দেখছেন ক্যাসেট রেডিও সাউন্ড ক্লিয়ার। যে তিনটা মাল নিয়ে এসেছি তিনোটাই চকচকা এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং।